অর্থাৎ আমি এবং মজনুর সাথে যারা কাজ করছে, সেই জায়গায় তো ইসেও ছিল, তানভীরও ছিল। কাজে আমি আমার এই টিমের পক্ষ থেকে আমি কংগ্রেচুলেট করি মজনুকে আজকে কনভেনার নির্বাচিত হওয়ার জন্য। আমি কংগ্রেচুলেট করি আমাদের সদস্য সচিব যে নির্বাচিত হয়েছে, যে ভারপ্রাপ্ত সদস্য সচিব হিসাবে মজনুর অ্যাবসেন্সে যে দায়িত্ব পালন করেছিল, সেই রবিনকেও আমি কংগ্রেচুলেট করি। এবং আমি আশা করি একটা কথা, এখানে বেশি বক্তব্য, এখানে হলো ইন্টারনাল, যেহেতু দলের যা বলো এখানে বলবো। আমি সবাইকে যে মহানগর দক্ষিণ আমরা একটা পরিবার হিসাবে নিজেদেরকে ডেভেলপ করছিলাম, এবং আমি চেয়ারম্যানকে ধন্যবাদ জানাতে চাই যে চেয়ারম্যান আমাদের পরিবারের দুজনকেই মহানগরের দায়িত্ব দিচ্ছে। এখন আমি বিশ্বাস করি যে আমরা যাদেরকে নিয়ে কাজ করেছি, এখানে মজনু, রবিন, তারা তাদের সবাইকে নিয়ে যাতে কাজ করতে পারে এবং আমরাও যাতে সবাই তাদের দুজনকে সাহায্য করতে পারি। এবং এখানে আমি বারবার একটা কথা সবসময় বলে আসছি যে দল হলো সবচেয়ে বড়, তারপর হলো দেশ, তারপর হলো ব্যক্তি। কাজে গ্রুপিংটা কোনো করা যাবে না, যেটা সব সময় আমরা ডিজার্টেড করছি। কে কার সাথে কার ভাই কোনো ওইটা দরকার নাই। মহানগর বিএনপি আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ এখনো যাতে মজনু এবং রবিনের নেতৃত্বে থাকে, আমি এটাই আপনাদের কাছ থেকে আশা করব। এবং আমি রাজনীতি করি, আমি রাজনীতি করার জন্য কোথায় আছি সেটা কোনো ব্যাপার না। আমিও আপনাদের সবার সহযোগিতা চাই যাতে আপনাদের সাথে থেকে আমি রাজনীতিটা করতে পারি। এবং এই ব্যাপারে আমার কখনো কোনো কিছু নাই, চাওয়া পাওয়াও কিছু নাই। আমার চাওয়াটাই হলো রাজনীতি করা। এই রাজনীতি করতে যেয়ে দেশের জন্য যুদ্ধ করছি এবং আমি এখনো বিশ্বাস করি এই দেশটাকে বাঁচাইতে হলে, ভারতের হাত থেকে এই দেশটাকে রক্ষা করতে হলে বিএনপি ছাড়া কোনো বিকল্প নাই। এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান ছাড়া কোনো বিকল্প নাই। কাজে আমি বলছি যেটা, যে দল যখন যেখানে আমাকে কাজে লাগাবে, আমি যদি একটা নগণ্য সদস্যও থাকি, তারপর আপনাদের সাথে থেকে আমি কাজ করবো ইনশাআল্লাহ। আমি পরিশেষে আপনাদের কাজ করছি, অনেক সময় অনেক সাথে রাগারাগি করছি, অনেককে ধমক দিচ্ছি, বিভিন্ন কারণে হয়তো অনেকের কোনো মনে যদি কোনো ক্ষোভ থাকে, কোনো বেদনা থাকে, আল্লাহর রাস্তা আমার মাফ করে দিবেন, যাতে আমি আপনাদের মনে যদি কোনো ব্যথা দিয়ে থাকি। এবং আমি আবার পরিশেষে আমি আবার মজনু এবং রবিনের সামনে এবং এর সাথে যারা ছিলেন সবাই, সবার আমি সুস্বাস্থ্য কামনা করি। সবাই একটা টিম হিসাবে যাতে মজনু এবং রবিন যাতে সবাইকে নিয়ে একসাথে কাজ করতে পারে, সেটার জন্য আমি মজনুকে বলবো যে সবাইকে নিয়ে তুমি কাজ করার চেষ্টা করবা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমাকে যদি যে কোনো সময় প্রয়োজন হয়, প্রয়োজন হলে আমাকে ডাকলে অবশ্যই আমি তোমাদের সাথে কাজ করব। আমি এখন আমার যে চেয়ারে বসে আমি দায়িত্বটা পালন করছি, এখন আমি খুশি যে আমি আমারই সাথে যে সদস্য সচিব ছিল, যে নিজেও সবসময় আমার সাথে সহযোগিতা করছে এবং সে জেলে থাকা অবস্থাও চেষ্টা করছে যাতে আমরা একসাথে টিম হিসেবে কাজ করি। আমাদের মধ্যে কোনো সমস্যা ছিল না, সমস্যা ছিল? সমস্যা ইনশাল্লাহ এখনো থাকবে না। কাজে আমার পক্ষ থেকে আমি এখন মঞ্জুকে অনুরোধ করব, তুমি আমার এই চেয়ারে বসবা, তারপরে আমরা নিচে যাব।
ভাই আমাকে এই চেয়ারে বসার জন্য বলছে, ধরেন আমি চেয়ারে বসছি, ঠিক আছে? আমি আমার বন্ধুদেরকে দীর্ঘদিন প্রায় 3 বছর মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক হিসাবে আমাদের প্রিয় নেতা আব্দুল সালাম ভাই আমাদের সাথে একসঙ্গে কাজ করেছে।
ভাই নাসির ভাই, এই পিছে থাকেন।
এই রাস্তাতে নামো।
সবাই বাইরন, সবাই বাইরন, ভাই নামবো।